কোন এক সকাল বেলায় মনে আছে দুই মাস আগে জানেন কি করবেন একটু টাইম দেন দেন সারা জীবন ফেসবুক টিকটক করতে পারবেন চিন্তা করেন ভালো একটা কর হয়ে গেলে ভালো ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে ভালো চাকরি বাকরি ব্যবসা পাতি যাই বলেন আরে যেদিন ফ্লাই করবেন বিদেশ বিশ্বাস করেন দেশ যেদিন ছাড়বেন ইউরোপ বলেন আমেরিকা বলেন কেনাডা বলেন যে আপনার এখন গনে না ফেসবুকে বিরিয়ানির ছবি দেয় হ্যাঁ খুব আরামে কক্সবাজার যায় ছবি দেয় এ আপনার নক দিব কি অবস্থা ভাই আমার লাগে একটু ব্যবস্থা করা যায় কিনা দেখেন বিশ্বাস করেন আমার যে বন্ধু খুব ভাব নিয়ে গাড়ি দিয়ে ক্যাম্পাসে আসতো এই বন্ধু আমার নক দেয় বা মা করে ব্যবস্থা করে দেয়া যাবে বাইরে যা মুগার ভালো লাগে না দে উইল কাম ব্যাক দুই মাসের জন্য হারায় যান ডিসেপিয়ার হন ডিসেপিয়ার বুঝছেন কয়েক প্রতিদিন কইতাছে কিন্তু টানাই কয় আপনি নাই ইউ ডোন্ট এক্সিস্ট রিডিং রুম ছাড়া যেখানে আপনি পড়েন ওটা ছাড়া ডিসেপিয়ার স্কোর নেক্সট এফবি স্কোর এর পোস্ট। এর আগে কোনো পোস্ট নেই। মন খারাপ যায় পড়াশোনা করেন। নামাজ পড়েন। পারবেন? এফবি তে নেক্সট এফবি বলেন। টিকটক বলেন। আই ডোন্ট নো কোনটাতে নষ্ট হয় সময় কোনটাতে। নেক্সট পোস্ট হবে আইএলটিএস স্কোর। পসিবল। পাস요। কি চাবনা? শেষ নাই এটার এটা ভিতরে গেলে এর নো কোনো কিছু নাই আমি তো বুঝি না হ্যাঁ এই যে এই যে স্ক্রোল স্ক্রোলিং যেটা স্ক্রোলিং এটা শেষ নাই শেষ নাই আমি একদিন ইচ্ছা করে গেছি হ্যাঁ নিচে দেই শুধু নিচে শুধু নিচে যাই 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 হ্যাঁ দেখি আজকে কি দেখি আমি নিচে যাই নিচে যাই হ্যাঁ নিচের দিকে যায় হ্যাঁ আবার এইভাবে দিলে কি উপরের দিকে আমি নিচে যাই দেখি আজকে কি অবস্থা ভিডিওতে যাই হ্যাঁ সো প্রায় অনেকক্ষণ দিতে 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 এক পর্যায়ে আমারে বলতেছে নিচের দিকে হ্যাঁ দেয়ার ইজ নো মোর ভিডিও ফর ইউ

এটা যে করেন এটা যার যার লগে এটা হয়েছে আপনি খুব বাজে অবস্থায় আছেন ভয়ঙ্কর আপনি ইচ্ছা করে স্কুলিং এর কোন শেষ নাই আপনি কিন্তু দু একবার শেষ দেখছেন আমি জাস্ট ইচ্ছা করে দেখি যে এমপি আসলে কিভাবে ডিজাইন করছে আমার শেষ দেখায় কিনা হ্যাঁ ইউটিউব নর্মালি শেষ দেখায় না শেষ আছে ঠিকঠাক শেষ আছে না না আমি সো এগুলো শেষ আমি পড়তে মোবাইলটা নিছি ডিকশনারির জন্য আমি তারপরে দেখি নয়টা বাজে হাতে দেখি সাড়ে বারোটা বাজে খাইনি হয়েছে এরকম ডিকশনারির জন্য একটা ওয়ার্ড মোবাইলে বাদ দিয়া ওই আহ কাগজের ডিকশনারি কেনেন বই ডিকশনারি এই মোবাইল ডিকশনারির জন্য না যে মোবাইলে আহ সফটওয়্যারটারে এভাবে এভাবে অনেক তিন চার পাঁচ ছয় গুতা দেওয়ার পরে ধাক্কা দেওয়ার পরে আসে আর মোবাইলটা খুললেই অ্যাপ বি সামনে আসে এই মোবাইল ডিকশনারির জন্য না এই মোবাইল অ্যাপ বির জন্য আমার ওয়াল পেপার হলো এই যে এই জায়গায় দেখেন আপনার এই জায়গায় হলো এমপি আর আপনার ডিকশনারি হলো বহুত দূরে মোবাইল ডিকশনারির জন্য না ঠিক আছে

is a it? man who